ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া মালিকুল হাক্কুল মুবিন। ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া মালিকুল হাক্কুল মুবিন। ইয়া গফুরুর রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া মালিকুল হাক্কুল মুবিন। ও মুসলমান, ও মুসলমান, সুবহে সাদেকের আগে স্মরণ করো আল্লাহকে। সুবহে সাদেকের আগে গভীর রাতে যখন আল্লাহ আসে আসমানে, বলে, বান্দা, তোমার কি কার আবেদন আছে? শয়তান তখন আয়াস করে মানুষকে ঘুমিয়ে থাকার চেষ্টা করে। মুমিন মুসলিম পারে না শুয়ে থেকে, বিছানা থেকে উঠে পড়ে। ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া মালিকুল হাক্কুল মুবিন। পড়ো আল্লাহর নামে দরদ দিয়ে, হৃদয়ের চিত্ত দিয়ে সমর্পণ করো আল্লাহর কাছে, ফায়দা পাবে তুমি ইহ জগতে, পরলৌকিক মুক্তির সনদে ভরপুর হয়ে যাবে। ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া মালিকুল হাক্কুল মুবিন। গভীর রাতে সুবহে সাদেকের আগে ঘুম থেকে জেগে উঠে পড়ো মুসলিম, বলো আল্লাহকে, লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ইয়া আল্লাহ, ইয়া রহিম, কবুল করো হে মালিক তুমি আমাকে, তোমাকে স্মরণ করার রহমতের ছোঁয়ায় ভরে রেখো তুমি আমাকে। ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া মালিকুল হাক্কুল মুবিন। ঘুম থেকে উঠে জেগো তুমি জাগো, চিত্তকে সমর্পণ করো আল্লাহর কাছে। তারপরে পড়ো, সুবহানাল্লাহি, আলহামদুলিল্লাহি, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরো পড়ো সাইয়্যিদুল ইস্তিগফার, লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতা'তু। আউযু বিকা মিন শাররি মা সানাতু, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আমার রব, তুমি আমায় সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা, আমি তোমার গুনাহের স্বীকৃতি প্রদান করছি। আমি পাপী, আমি আমার পাপকে স্বীকার করছি। আমি তোমার কাছে পাপ মোচনের জন্য হাত তুলেছি, তুমি আমাকে ক্ষমা করো। তুমি ক্ষমা ছাড়া আমাকে আর কেউ ক্ষমা করতে পারে না। সাইয়্যিদুল ইস্তেগফারের এই হৃদয়ঙ্গম চিত্তে ফরিয়াদ করো, হে আল্লাহ, তুমি মোরে ক্ষমা করো আল্লাহ, তুমি রহিম, তুমি রহমান। আজ শুক্রবার, জুলাই। আল্লাহ পাক আমাকে আল্লাহর এই কীর্তন সুরের সাথে সাথে সব মুসলিমকে আল্লাহর দিকে আহ্বানের তৌফিক দান করেছেন। আমিন। আমরা সবাই আল্লাহর দিকে ঝুঁকে যাব এবং আল্লাহর রহমত কামনা করব। সবাইকে ধন্যবাদ। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।